Good morning, hello M S CREATOR, welcome back to my another blog. আর আজকে হচ্ছে শনিবারের সকাল। সকালটা খুব বাজেভাবে শুরু হলো। ইমার্জেন্সিভাবে ডাক্তারবাবুর কাছে ছুটতে হচ্ছে, পিঠের ব্যথায় থাকতে পারছি না, প্রচণ্ড পরিমাণে পিঠের ব্যথা করছে। আজকে পাঁচ ছ দিন হয়ে গেল, আর এইবার সহ্যের সীমা পেরিয়ে যাচ্ছে। তো বাজে হচ্ছে সাড়ে দশটা। আজকে ডাক্তারবাবুর কাছে নাম লেখানো নেই, যে রানাঘাটে যে লোকাল ডাক্তারবাবুকে দেখি দেখাচ্ছি সুগারের, ওই ডাক্তারবাবুর কাছেই যাব। নাম লেখানো নেই, উনি মনে হয় এগারোটা অবধি থাকবে, প্রায় এগারোটার কাছাকাছি বাজতে গেল, দশটা চল্লিশ মতো। তো আমি আগে ডাক্তারবাবুর কাছে ছুটি। পিঠে পিঠে মারাত্মক ব্যথা করছে, মারাত্মক থেকে মারাত্মক, সহ্যের সীমা পেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই ডাক্তারবাবুর কাছে ছুটছি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বা কথা হচ্ছে। চলো। উফ, তো ডাক্তারবাবুকে দেখালাম, ডাক্তারবাবু বললো ব্যথার ওষুধ দিল, আর হচ্ছে দুখানা ব্যথার ওষুধ দিয়েছে, আর একটা হচ্ছে খুব ব্যথা হলে আর একটা এমনি ব্যথা হলে, ঠিক আছে। আর এখনই ওই ইমার্জেন্সিভাবে আলট্রাসোনোগ্রাফি আর অ্যান্ডোস্কোপি, অ্যান্ডোস্কোপিটা মানে ইমার্জেন্সিভাবে করতে বললো, অ্যান্ডোস্কোপি আর হচ্ছে আলট্রাসোনোগ্রাফিটা করে রিপোর্ট হোয়াটসঅ্যাপে পাঠাতে বললো ডাক্তারবাবুকে। এখনই আমি লায়ন্স ক্লাবে যাচ্ছি, যদি অ্যান্ডোস্কোপি হয়ে যায়। সকাল থেকে খালি তো চা বিস্কুট খেয়েছি, যদি হয়ে যায়, ঠিক আছে। আর
তুই কি লায়ন্স ক্লাবে সব করবি পরীক্ষা?
এখন আপাতত অ্যান্ডোস্কোপি এই আলট্রাসোনোগ্রাফি দেখি, ঠিক আছে। আর আমার স্টুলটা একটু ব্ল্যাক ব্ল্যাক কালারের হচ্ছে, তো ডাক্তারবাবু বললো যে স্টুলটা তো ব্ল্যাক ব্ল্যাক হওয়ার কথা নয়, কি বলছো? তো লায়ন্স ক্লাব থেকে করাবো, লায়ন্স ক্লাব থেকে সপ্তাহে একদিন, সে এগারো তারিখের আগে কোনো ডেট নেই অ্যান্ডোস্কোপি, তো বাইরে থেকে বাধ্য হয়ে করাতে হবে। মেডিকানা, তাই তো দেখলাম, এটা ওই মেডিকানা কিনা জানি না। তো যাই হোক, ঘরদোরের অবস্থা খুব খারাপ, সব অবস্থা খারাপ। জনির এইগুলো খাবারগুলো বের করা হয়নি, এখানে আবার দেখছি জনি বমি করে রেখে দিয়েছে। কি অবস্থা ঘরদোরের, এগুলো সব এখন ঠিকঠাক করতে হবে। সে করুক আর আমি করি, যেই করুক না কেন ঠিকঠাক করতে হবে, ঠিক আছে। আর এখন আমাকে খাই, বারোটা বেজে গেছে অলরেডি, আমারও বারোটা বেজে গেছে, ঘড়িও বারোটা বেজে গেছে। তো আগে খাই, খেয়ে সুগারের ওষুধটা খাই। সকাল থেকে চা বিস্কুট খেয়ে রয়েছি, খুব জোর খিদে পেয়েছে, মারাত্মক। পিঠে ব্যথাটা এখন একটু কমেছে, কিন্তু হচ্ছে হচ্ছে হালকা হালকা হচ্ছে, ঠিক আছে। চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
প্রায় দুটো বাজে, আর পিঠে ব্যথাটা একটুখানি কমেছে, তবে ব্যথার ওষুধ সে রাতে খাওয়ার পর, তার আগে নেই, হাফ খেতে হবে। আর বললো ওই ব্যথার ওষুধটা খেয়ে খেলে পরে তিন দিন মতো একটু, দু তিন দিন মতো একটু ঘুম ঘুম পাবে, মাথা ফাথা ঘোরাতে পারে, এটা জানিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখন আপাতত ব্যথা কম। আর বর্ষা করছে, বর্ষা অনেকগুলো কাজ করলো, ওই কাপড় জামা কাপড়গুলো এসে ভাঁজ করলো, বিছানা বিছানা তুললো, তারপরে আবার ওই জনি দেখলাম কম্বল আজকে তুলেছে, তারপরে এখন জল ভরছে নাকি কি করছো?
পরিষ্কার করলো।
না জল তো ভরাই ছিল না,
হ্যাঁ, সেই তোমার শ্বশুর মশাই এসে বসে গেছে।
আচ্ছা জল ভরলো আজকে। ও গিয়েই বরুণখার ওখানে কচুরি খেলা কেন আজকে? ও বমি বমি করছিল দেখে আবার কচুরি খেয়ে নিল, বলছে আমার শরীরটা ভালো লাগছে কচুরি খেয়ে, ঠিক আছে। আর ঘেমেছে দেখো, বাপরে বাপ। আর এই হচ্ছে লেবু জল, ও খেলো, এবার আমি খাবো, খেয়ে তারপরে আমি ভিডিও এডিট করতে না, আমি আগে দুপুরের ভাতটা খাবো না,
স্নান করবো এখন।
আসো তারপরে খাবো। তারপরে ভিডিও এডিট করতে বসি আমি, ভিডিও এডিট আমার আজকে দুখানা, আমি আজকে কী করে করবো জানি না। তো চলো এটা খেয়ে নিই, লেবুর শরবত।
হুম, পাতা দিয়ে খাবো।
ফোনটা কি ফোনটা কি
আমি তো হেসে মরে যাইছিলাম, পাগল। ওকে দিয়ে
এবার ওখানে
বাজে হচ্ছে এখন সাড়ে তিনটে। মেয়েকে যাচ্ছি হচ্ছে নাচের স্কুল দিতে। পিঠে ব্যথাটা চরম লেভেলের হচ্ছে এখনো, মাঝখানে একটুখানি কমে গেছিলো, মাঝখানে একটুখানি কমে গেছিলো, ঠিক আছে, মাঝখানে একটুখানি কমে গেছিলো, কিন্তু এই খাওয়ার পর আবার বেড়ে গেছে। কালকে যতক্ষণ না টেস্ট হচ্ছে আর রিপোর্ট আমি সন্ধ্যাবেলায় হাতে পেয়ে যাব, তারপরে যা ডিসিশান বা যা রিপোর্ট আসবে ওই। থাকতে পারছি না যন্ত্রণা, মনে হচ্ছে পিঠের মধ্যে কাউকে বসিয়ে রাখি সবসময়, খুব আরাম পাই যখন পিঠের মধ্যে কেউ বসিয়ে বসিয়ে রাখি, দাঁড় করাই। হয়েছে রেডি?
হয়েছে রেডি?
বকা খাবি। তো চলো, এদিকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন দেখছি আবার রোদ্দুর, আবার মেঘলা, এই চলছে। বাইকটা বের করি, মেয়ে ততক্ষণ আসতে থাকুক। ভিডিও এডিট কিছুটা এগিয়ে রেখেছি, এগিয়ে রেখেছি বলতে সবাই পাঁচ ছ মিনিট হয়েছে, উনিশ মিনিটের ব্লগ দেখলাম, ওটাই কেটে সেটে হয়তো পনেরো ষোলো মিনিটে চলে আসবে নাকি। এবার সেটাকেই এডিট করছিলাম। ফেসবুকের একটা ভিডিও এডিট করতে হবে, চলো।
বাবা ছাদে যাবো আমরা।
সত্যি জনিকে নিয়ে?
হুম হুম হুম।
সত্যি? ও বাবা, জল নেই, জল খাবো।
জল শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আজকে আমি কথা বলছি, আমার লজ্জা নেই আর।
লজ্জা নেই আর? স্যারকে বলেছো?
হ্যাঁ
স্যারকে বলেছো স্যার জলের বোতল খুলে দাও?
হুম।
লজ্জা পাওনি আজকে? বাহ গুড। কিন্তু স্যার তো তোমার গাছে, স্যার তো গাছে, স্যারকে মাইনে দিতে হবে। দাঁড়াও একটু।
আমার স্যার শুরু শুরুর সময় বলছে তোরা টেস্ট হয়নি, আবার স্যার সবাইকে বলছে তোরা টেস্ট হয়নি,
হ্যাঁ টেস্ট হয়নি মানে?
মানে বুঝলাম না।
কিসের টেস্ট? নেচেছো?
হুম,
হাওয়া হাওয়া এ হাওয়া।
এই মানে না,
তাহলে
এইখানে এইখানে আমরা নেচেছি।
ওই তো জল আছে তো, নেই? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন এখনই বাড়ি যাবো, দাঁড়া, আমার পেটে পিঠে ব্যথা করছে। গুড ইভিনিং বলে দাও সবাইকে।
আজকে যে আমার পেটে ব্যথা।
আজকে আগে বলো, বলো গুড ইভিনিং, গুড ইভিনিং বলে দাও সবাইকে।
এগুলো খেয়ে নে,
গুড ইভিনিং বলে দাও সবাইকে।
আগে জনিকে নিয়ে আসো।
গুড ইভিনিং বলো, ভালো করে বলো।
গুড ইভিনিং। খুব ভালো করে বলবো
সবাই বলছে ভালো করে বলো, গুড ইভিনিং আন্টিরা বলো, বলো
বললাম তো,
না এদিকে তাকিয়ে ভালো করে বলো, গুড ইভিনিং আন্টিরা বলো।
ওই দিকে তাকিয়ে।
খেয়ে নে এগুলো।
তুমি বলো গুড ইভিনিং আন্টিরা।
গুড ইভিনিং ঠাম্মা।
তো এই হচ্ছে মেয়ের এখন আপাতত খাওয়ার মতো, তারপরে আবার খাবে হচ্ছে বোনভিটা। এখন আপাতত ফল আর ডিমটা খাবে, আর আমরা খাবো হচ্ছে এই যে চা।
নে
তাড়াতাড়ি না, দিদিমণি চলে আসবে এক্ষুনি।
ম্যাম তো আসার টাইম পেল না,
এখন হচ্ছে বাজে পাঁচ ছটা, ছটা।
সন্ধ্যেবেলা আসবে তাই না?
ছবি দিয়ে হয়তো।
তো যথারীতি আমার বউটা চা আর ছানা এক এ এ এখান কোথায় ফেলছিস? এদিকে ফেল। না না ওদিকে খাতে পেয়ে। তো যথারীতি আমার বউটা ছানা আর হচ্ছে চা একসঙ্গে করে নিয়ে এসছে। তা আমাকে এখন আপাতত চা চাটাই বেছে নিতে হলো, ছানাটা পরে বাছতে হবে। ঠিক আছে। পিঠে ব্যথাটা এখন একটু কম আছে, একটু পরে ওয়ার্কআউট করব, আশা করছি ব্যথাটা রিলিফ হবে একটু। বাইক চালা, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে খেয়ে নিতে হয়, তারপরে বাইক চালাতে হয়। আমি চালাবো, আমি চালাই,
হ্যাঁ বসো।
ভাঙবে ভেঙে যাবে, ভেঙে যাবে। চলবা, তুমি উঠবা বাইক?
আমি চড়েছি অনেক, এটাই বসে চালিয়েছি।
বসো, এটা পরে আজকে বাজার থেকে ঘুরে আসি। আর এটা নিয়ে বাইক বাজার থেকে ঘুরে আসি বাইকে করে। মেয়ের মেয়ের বাইকে মাকে নিয়ে আজকে ঘুরে আসি বাজার থেকে, ফল কিনতে যাই দুজনে মিলে।
এই বাইকের
যাবা? কোথায় বসবা? পিছনে? আমি এরকম। চলো চা খাই। কখন থেকে দাঁড়িয়ে রয়েছে আয়নার সামনে যাবো বলে, আয়নার সামনে থেকে সরছেই না। দেখো
তোমার
বলছি আয়নার সামনে একটু যেতে পারবো? চুলটা খালি জাস্ট একটু হাত দিয়ে একটু সাইড করবো, আর কিছু করবো না।
রাত থেকে সাইড করবো।
তো গুড ইভিনিং। এখন হচ্ছে ছানা টানা খেয়ে নিয়েছি, ছানা বলতে ছানা টানা খেয়ে নিয়েছি।
ছানার সাথে টানাও খেয়েছো?
আর এখন হচ্ছে যাচ্ছি বাজারে, ও ফল ফল কিছু কেনা হবে। আর আর কি কেনা হবে ফলের সঙ্গে?
টল
ফলের সঙ্গে একটু
ফলের সঙ্গে ও মা, ফলের সঙ্গে কিন্তু আম কিনবো একটা।
কেমন করছিলাম? আচ্ছা না, হাবড় করেঙ্গে হাবড় করেঙ্গে হাবড় করেঙ্গে হাবড় করেঙ্গে হাবড় করেঙ্গে হাবড় করেঙ্গে।
ও মা, তুমি করে করেঙ্গে করে
তুমি করো, এই করো করো, আমাদের সঙ্গে করো, আমাদের
এখন এখনো এখনো অ্যাবনর্মাল হইনি,
করো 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 করো
সঙ্গে করো, করো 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 করো।
আমি এখনো পাগল হইনি। সব আট পাগলের দল, পাগল ছাগলের দল।
করো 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 না না করে না করে
এখনো সুস্থ আছি আমি, সর।
তোর মা করছে না দেখ,
একবার একবার করো
আমি এখনো সুস্থ আছি মা।
এই যে এরকম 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 হাবড় করেঙ্গে।
না করেঙ্গে করেঙ্গে।
কি হলো? করো,
বলছি না আমি সুস্থ আছি।
করলো না, দেখো কি বলবো বলো। তো চলো যাই বাজারে। আর কোমরে আজকে সকালে যে ব্যথায় কষ্ট পেয়েছি সেখান থেকে একটুখানি কষ্ট কমেছে, ব্যথাটা একটু কম হচ্ছে।
আর আমি আর আমি যে আমি
ওয়ার্কআউট করতে এসে দেখি ছাদে যাবো তারপরে।
আমি যে নাচের স্কুলে নাচছিলাম, কি পেটে ব্যথা আমার।
কার? কেন? ওই খেয়ে দিয়ে উঠেই নাচ শুরু করেছিস তাই? ওই জন্য নাচানাচি করার আগে অন্তত এক ঘন্টা আগে খেতে হয়।
আর আমি তার মধ্যে একদম নাচতে নাচতে অসুস্থ হয়ে যাচ্ছি,
অসুস্থ হয়ে যাচ্ছ?
ঘেমে একদম।
ও চুল এখনই ঠিক হয়ে গেল, আবার কি লাগে, ব্যাস এই তো।
আমি তার মধ্যে ঘেমে গেছি অনেক। আবার করেঙ্গে আবার করেঙ্গে।
চলো, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, দশটা একচল্লিশ বেজে গেছে। ডিনার করছি এখন, কিন্তু ভিডিও এডিট কখন হবে আমি আজকে জানি না। আজকে ভিডিও এডিট, কালকের ভিডিও এডিটটা মনে হয় আজকে রাতেই করতে হবে, কিছু করার নেই। কালকে সকালবেলা অ্যান্ডোস্কোপি, ইউএসজি এগুলো রয়েছে, ওখানে ক্লিনিকে ব্যস্ত থাকবো।
আর এন্ডোস্কোপি করে এসে নিশ্চয়ই এডিট আর করতে ইচ্ছা করবে না, গলায় ফলায় ব্যথা থাকবে। তো যাই হোক, দেখছি কি করা যায়। তো এখন স্নান করতে যাব, খেয়ে দে। আর ডিনারে কি কি আছে? ডিনার আপাতত এখানে আছে ওই যে দুপুরবেলা যা খেয়েছি, পেঁপে মেপে ডাটা মাটা দিয়ে ফুলকপি মুলকপি দিয়ে একটা তরকারি, আর রুটি, সাথে একটা ডিমের পোচ। তখন আজকে মানে মন চাইছিল একটু কাটলেট খাই, মন চাইছিল একটু আলুর চপ খাই। যখন খেলাম তখন কি হয়েছে বিষয়টা, খাওয়ার সময় তো খেয়ে নিলাম, তারপরে এখন বুকের ভিতর ধরপড় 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 করছে, মনে মনে হচ্ছে কেন খেলাম, কেন খেলাম, কেন খেলাম। তো যাই হোক, ইচ্ছা করেছে খেয়ে নিয়েছি। সকালবেলা আজকে সারা সকাল খুব পিঠে ব্যথায় কষ্ট পেয়েছি, তবে এখন ব্যথাটা কিন্তু করছে না। এখন এই দুপুরের পর থেকে ব্যথাটা করছে না, তো ভালো খবর। ব্যথার ওষুধটা তাহলে আজকে আর খাবো না, ঠিক আছে। এখন এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো হাতটা ধুয়ে আসি, ধুয়ে তারপরে খেতে বসি, খেয়ে দিয়ে স্নান করে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, ঠিক আছে। বাজে হচ্ছে এখন পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে, আর এখন স্নান করে আসলাম, ডট পৌনে বারোটাই বাজে। এখন কথা হচ্ছে ভিডিও এডিট করতে হবে, এই যে যে ভিডিওটা শ্যুট করছি, তার সঙ্গে আমি একটা নতুন কন্টেন্টের কাজ করব, মানে কাজ করা শুরু করে দিয়েছি অলরেডি, হয়েও গেছে, কিন্তু ওইটার আবার এডিট করতে গিয়ে অলরেডি দুদিন পার হয়ে গেছে, এখনও এডিট রয়েছে, ওইটার এডিট করতে হবে, প্লাস ফেসবুকের ভিডিও এডিট করতে হচ্ছে, তিনখানা ভিডিও এডিট, শরীরের কন্ডিশন অনুসারে, আবার এদিকে ল্যাপটপের তো জানোই কি করি না করি, তো সব মিলিয়ে এত সারাদিন ধরে ওই মানে ফোনের স্ক্রিন বা এই ধরো ল্যাপটপের স্ক্রিন তো চোখের উপর বিরাট এফেক্ট ফেলছে, শরীরের আরও বেশি স্ট্রেস পড়ে যাচ্ছে। তো যদিও বা এগুলো কাজের জিনিস, এগুলো তো করতেই হবে। আজকে সকালবেলা যেরমভাবে ব্যথা শুরু হলো, মনে হচ্ছিলো যেন সেই আমি আর বোধহয় আজকেই বোধহয় আমাকে হসপিটালে ভর্তি করতে হবে, মারাত্মক যন্ত্রণা হচ্ছিলো। তারপর তো ডাক্তারের কাছে ছুটে গেলাম, দেখতেই পেলে। তো আজকেই এন্ডোস্কোপি, আজকেই ইউএসজি করার জন্য গেছিলাম লায়ন্স ক্লাবে। তো লায়ন্স ক্লাবে ওরা প্রত্যেক দিন এন্ডোস্কোপি হয় না, এগারো তারিখে ডেট দিচ্ছিলো, তো এগারো তারিখটা অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। ইউএসজি সোমবার ডেট দিচ্ছিলো, আমাকে ডাক্তারবাবু আর্জেন্ট এমার্জেন্সিভাবে করতে বলেছে। তো এই জন্যই আমি আবার বাইরে থেকে একটা মেডিকানা I think এটা, ওখানে গেছিলাম, ওখানে যাওয়ার ইচ্ছা ছিল না, তো যাই হোক ওখান থেকেই করাবো। কালকে সকালে আমার এন্ডোস্কোপি প্লাস ইউএসজি। তবে সত্যি কথা বলতে বিকেলের পর থেকে ব্যথা বেদনা একটু কম আছে, তবে আছে হালকা পাতলা, একদমই নেই বললে ভুল, তবে ব্যথা বেদনা একটু কম আছে, একটু না অনেকটাই কম আছে। তাই আজকের ব্যথার ওষুধটা খেলাম না, ব্যথার ওষুধ দিয়েছিল যে প্রত্যেক দিন আধখানা করে তিন দিন খেতে হবে, তারপরে গোটা একটা করে কন্টিনিউ খেতে হবে। তো সেইগুলো এখন খাচ্ছি না, সেগুলো আপাতত বাদ দিয়ে দিচ্ছি। ব্যথার ওষুধ চট করে আমি খেতে চাই না, ব্যথার ওষুধ বলে না, যে কোনো অ্যালোপ্যাথি ওষুধ আমি ছোটো থেকে চট করে খাওয়াটা পছন্দ করি না। কিন্তু এখন যে রোগ দিয়ে দিয়েছে, একটার পর একটা রোগের যে সিমটমগুলো চলে আসছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, জানি না কপালে কী আছে, কী দুর্ভোগ আছে। যেটাই থাকুক না কেন হাসতে হাসতে থাকতে পারি, আর যাওয়ার সময় যেন শিব বলে যেতে পারি, ঠিক আছে, ওম নমঃ শিবায়। তো এটাই আপাতত ইচ্ছা, আর জানি না মহাদেব কি ইচ্ছা পূরণ করে না, সবই তো বাবা জানে, বাবার উপর ছেড়ে দিয়েছি, যা করবে বাবা জানে, ঠিক আছে। রাত্রিকাল আগত, বর্ষারা শুয়ে পড়েছে, আর আমি এখন যাবো ছাদে ভিডিও এডিট করতে। আজকে একটু যাবোই ছাদে, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আপাতত এই ভিডিওটা এডিট করি, আর যে যেই মানে যেটার উপর কাজ করছিলাম সেটার এডিট কালকে দেখছি কি করা যায়। আজকে ওটা যদি করতে যাই অনেকটা রাত্রি হয়ে যাবে, শুতে শুতে দুটো ফুটো বেজে যাবে, অত রাত্রি শোয়া যাবে না। আপাতত এই ভিডিওটা এডিট করে এক্সপোর্ট করে এই ফোনে টেনে আপলোড, এইটা আজকে রাতের মধ্যেই কমপ্লিট করে নেবো। কালকে সকালে ব্লগ শুরু করব, কিন্তু পরবর্তীকালে শরীরের কন্ডিশান, শরীরের অবস্থা কী থাকে জানি না। এন্ডোস্কোপি করার পর মোটামুটি গলা ব্যথা সারাটা দিন থাকে, দুদিন তো থাকেই, দুদিন ওই যখন অবস্থা কেটে যায় তারপরে ব্যথা থাকে, দেড় দিন থাকে। তো এই নিয়ে আমার থার্ড টাইম এন্ডোস্কোপি হবে। কালকে এন্ডোস্কোপির সঙ্গে ওই যে পেটের থেকে সে মাংস নেবে, মাংস নিয়ে ওটা পজিটিভ না নেগেটিভ, মানে আলসারটা পজিটিভ না নেগেটিভ সেটা দেখবে, ঠিক আছে। মানে ওটা বায়োপসি ঠিক নয়, মানে এইচ পাইলোরি আছে কি না আমার যেটা সমস্যা ছিল, আর সেই সমস্ত কিছু আছে নাকি। অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের স্টুল হচ্ছে। এবার ডাক্তারবাবুকে বললাম আজকে পিঠেও যন্ত্রণা করছে, তো ডাক্তারবাবু ইউএসজি আর সাথে সাথে এন্ডোস্কোপি দিল, বললো যদি তোমার আলসারটা যদি বেড়ে থাকে তাহলে এরকম হতে পারে। তা আমি ডাক্তারবাবুকে বললাম যে আমি যেমন আগে খেতে গেলে গলা বুক জ্বলতো, জল খেলেও গলা বুক জ্বলতো, সেই সমস্যাগুলো তো নেই। তো বললো ওটা ভিতরে ভিতরে হতে পারে, তখন সেটাই কালকে এন্ডোস্কোপি করে দেখা হবে এই, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অনেকদিন বলি না রাত্রিকাল আগত, তো আজকে বললাম ফাইনালি রাত্রিকাল আগত, আর ভিডিওটা ফাইনালি শেষ করছি এখানে। তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা। আর বর্ষাকাল মনে হয় ঢুকে গেছে মনে হয়, এখন অবধি খবর আমি দেখছি না, জানি না। তো বর্ষাকালটাকে চুটিয়ে এনজয় করো, অবশ্যই অবশ্যই বাইক সাবধানে চালিয়েও, স্পিড করে যাওয়ার সম্ভাবনা থাকে। বাইক স্কুটি যে যেটাই চালাও না কেন খুব সাবধানে গাড়ি চালাবে, ব্রেক সবসময় চেক করে নেবে। সপ্তাহে অন্তত না হলেও দুই সপ্তাহ অন্তর অন্তর গ্যারেজে গিয়ে ব্রেকটা চেক মানে চেক করে নেবে অবশ্যই, ঠিক আছে। আর এই তো প্রত্যেকটা গাড়ির থেকে ডিস্টেন্স মেনটেন করবে, যাতে ব্রেক কষার টাইমটা পাও।
একটা সাবধান বাণী দিয়ে দিলাম। তবু মানুষের কপালে কি থাকে, নিয়তিতে কি থাকে বলা তো যায় না। ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড নাইট সবাই।